গাইস, আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমরা দেখছো Mimi vlog, দেখতে পাচ্ছ আমার পাশে কিন্তু বুনু দাঁড়িয়ে রয়েছে। আর আমরা কিন্তু এক জায়গায় যাবো, আর এই ব্লগে কিন্তু হাসি ঠাট্টা সব কিন্তু হবে ওখানে গিয়ে। চলো আমরা এখন ওখানে গিয়ে কথা বলবো। দেখেন এখানে হাসাহাসি চলছে দেখো, আর এটা আমার ভাইপো দেখো, আর হাসি দেখো, ওরা হাসি দেখো গাইস, আর হাসি দেখো। আর এটা দেখো, দেখো আমরা বলছি কি কুকুর, এরা বলছে আমাদের কুকুর, হ্যাঁ মারবে এদের, ঠিক আছে গাইস। ওদের বাড়ি দেখো গাছ, দেখো আম গাছ, তারপরে সাদা ফুল গাছ, অনেক অনেক গাছ। দেখো গাছগুলো দেখো একবার, তোমাদের মন জুড়িয়ে যাবে গাইস। গাইস এরা এখন বলছে কি মানে লুকোচুরি খেলবে। এখন লুকোচুরিতে আমি কিন্তু চোর হয়েছি, আর এরা বলছে কুড়ি অবধি গুনতে। এখন কুড়ি অবধি গুনে তারপরে তো খুঁজবো, চলো। তারপরে মজাদার হতেই চলছে ব্লগটা, চলো। আর গাছ কিন্তু ওরা কিন্তু লুকিয়ে পড়েছে, জানি না কোথায় লুকিয়েছে। আমার পঞ্চাশ, আবার তারপরে বলছে কি পঞ্চাশ অবধি হবে। আমি বলছি ঠিক আছে চ। তা আমার ভাইদের দিয়ে পঞ্চাশ অবধি গুনিয়ে তারপর বললো খুঁজতে, চলো খুঁজি দেখি কোথায় রয়েছে না রয়েছে। এখানে তো নেই গাইস, দেখি চলো, রয়েছে কোনো না কোনো জায়গায় রয়েছে। খুঁজতে তারপরে বলছি কে একটা দুটো হলো, এর ভিতরেই রয়েছে, চলো। তো গাইস ওদের খুঁজে পাচ্ছি না, জানি না কোথায় গেছে, এর ভিতরে যে কোথায় গেছে খুঁজে পাচ্ছি না, যে কোথায় যে গেল ওরা। এখানেও নেই, চলো দেখাচ্ছি। এই রাস্তায় নেই, আবার আর ওরা লুকিয়েছে এই জায়গাটায়, এই যে এই জায়গাটা লুকিয়েছে ওরা। আর ওদের গাইস ওদের গলা শুনতে পাচ্ছি, চলো গিয়ে কথা বলছি, চলো। আর রয়েছে কোথায় বা কোথায় রয়েছে, চলো গিয়ে কথা বলছি। আমার যা মনে হয় ওরা ওই সাইডে কোথাও লুকিয়েছে, মানে ওই সাইডে, ঠিক আছে চলো। আমার যেমন এর ভিতরে মনে হয় রয়েছে, মনে হয় এরা এর ভিতরে লুকিয়েছে কোথাও। আমার যা মনে হয়, আমার যা মনে হয় এর ভিতরে কোথায় লুকিয়েছে, ঠিক আছে আমি বুঝতে পারছি না, দেখি একবার। না এখানে লুকায়নি, দেখেছো গাইস, কিন্তু লুকায়নি, কোথায় যে লুকিয়েছে চলো একবার গিয়ে দেখি। আর আমার কী যে অবস্থাটা হচ্ছে সে তোমরাই বুঝতে পারছো। আর আমরা এখানে দাঁড়াবো, মানে আমি এখানে দাঁড়াবো, দেখবো আসে কি না, ঠিক আছে। আর তার সামনে আমার কুকুর রয়েছে গাইস, আমার ভয় পেয়ে যাচ্ছি। দেখো লাই গাইস, কুকুর রয়েছে এখানে, দেখো। ওরা দেখি, আর ওরা ওই সাইডে লুকিয়েছে, দেখি এখানে ওই সাইডে লুকিয়েছে মনে হচ্ছে, বুঝতে পারছি না। আর এটা মনে হয় সেই, আর এই জায়গাটা মনে হয় আপনার এখানে মনে হয় ইয়ে রয়েছে, কোনো কিছু রয়েছে। দেখো এখানে আবার কুকুর শুয়ে রয়েছে, ঠিক আছে। আর ওরা দেখেন এটা চিনি যাচ্ছে।
গাইস আমার মা বলছে কি এই এদের বাড়ির এই সামনে পিছনে একটা গলি রয়েছে, বলছে যে ওই গলির পিছনে লুকিয়েছে, মনে হয় ওই গলির পিছনেই মনে হয় লুকিয়েছে গাইস। ঠিক আছে আমি দেখবো চলো। আর এই বাথরুমের ভিতরে রয়েছে কিনা আমি জানি না, এখানে নেই গাইস। ওখানে চলো, সামনে চলো, পিছনে গিয়ে কথা হচ্ছে, চলো। এই জায়গাটা থাকতে পারে গাইস, এই জায়গাটা গাইস এখানে আছে। গাইস আমি আমার বুনুরে অ্যাক্টিভ বলেছি গাইস, আমার বুনুরে অ্যাক্টিভ বলেছি, আর টুটু কুটুসরা ধাপ্পা বলে ফেলেছি, হয়নি গাইস। দেখো আমি তো নুন চোর হয়ে গিয়েছি গাইস। চলো আবার ফাটানো হবে, মানে ওরা বলছে যে এ আমাকে দিয়ে দেবে, চলো হ্যাঁ চলে চলে। এটা আমার কে বলো তো, এটা গাইস আমাদের ভাইপো, ঠিক আছে এটা ভাইপো। এ টাকা হাই করে দে, লাইক করে দিতে বলো, লাইক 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 করে, ঠিক আছে। এরা যখন জল খেতে যাচ্ছে দেখো, জল খেতে যাচ্ছে এখন। এ যাস না, তুই যাস না, তুই যাস না, এ তুই যাস না, ও জল খাবি তা যা, আমারও জল তৃষ্ণা পেয়েছে, আমারও জল তৃষ্ণা পেয়েছে, খাই দেখি চলো। তাই সেরা বলছে, আমি বলছি কি এই বাড়িটার পিছনে লুকাবো, তা লুকাতে দেবে না। আমি বলছি কি তাই এদের এই ভিতরে লুকাতে হবে, দেখো। তা চলো কি করা যাক, চলো কথা হচ্ছে। আর ওদের কীর্তিগুলো দেখো ওদের, আর ওদের এক টিপ দুই টিপ দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি, চলো ঠিক আছে, নাহলে বুঝতে পারি আমি ভিডিও করছি, কথা বলছি তো, তাই জন্য আশেপাশে কোথায় রয়েছে, চলো।